একাই আমি যাব না তো ভাই ও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না আমাদের প্রভুয় বিমা জীবন বিধানে ওই শিবনী কোরআন আমাদের প্রভুয়ে একমাত জীবন বিধানে ওই শিবনী কোরআন তবে কেন এক হে মুসলমান আহ্বান বাইতুল্লাহ এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লাহ এক মাদিনা শরীফ এক ওহুদ পাহাড় এক বদরের মাঠে একটা তো জীবন আর যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এক হও এক করিয়া সবাই মিলে আমাদের প্রভু এক নবী জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক কেন হে হবান আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবার জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান্নামে গেছে জান এক কাফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চাইল্ল্যা বলো ঠিক কি

যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে ওয়াস্তাকাবালা ক্বিবলাতানা আমাদের কিবলা রে কিবলা মানে ওয়া কালা যাবিহাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদালিকাল মুসলিম সেই মুসলমান সুবহানাল্লাহ আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার ইবাদতের সিস্টেম আমাদের মতো ওয়াস্তাকাবালা ক্বিবলাতানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা আল্লাহু আকবার কাবার দিকে হয়ে এসে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকালে যাবিহাতানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রাসূলের জিম্মা ফালা তুখফিরুল্লাহ ফি জিম্মাতিহি আল্লাহর জিম্মাদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোন করতে তাহলে ঐক্যের ভিত্তি নবীর কথা থেকে মুখনিসৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলির দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহীদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মাহ আমরা সবাই এক উম্মা তাহলে আমরা সবাই এক উম্মা কয় উম্মা এক উম্মা নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আম্বিয়া ওয়া ইখওয়াতুন লিআল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রেও ভায়ের মতো অম্মাহা তুহুম সাত্তাওয়া দিন অভুম ওয়াহেদ নবীরা হলো বইমাত্র ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা পাডা।